বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে এই ছোট গরুগুলো দেখছেন, এই গরুগুলোকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে কিনে নিতে পারবেন। এবং এই গরুগুলো রিসেন্টলি আসছে বাংলাদেশের ভূখণ্ডে, যে কারণে এই গরুগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কম দামে কিনতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে চাইলে এর সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ এর সাথে যোগাযোগ করবেন। এ খুবই লয়াল, খুবই হনেস্ট এবং খুবই ট্রাস্টেবল একজন পার্সন, যার মাধ্যমে আপনারা এখানে যদি আসেন অবশ্যই ভালো কিছু পাবেন। এবং এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই ডিসিশান নিতে পারবেন যে এই জায়গাটি আপনার জন্য আসলে কতটুকু প্রযোজ্য বা কতটুকু অপ্রযোজ্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার, আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয়, খুবই পপুলার একটি বাজার, যে বাজারটিতে আপনি যদি আসেন সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ ভালো গরুটি এবং সর্বোচ্চ ভালো বাছুর গরুটিকেই কিনে নিয়ে যেতে পারবেন। তো এই গরুর বাজারের নাম কি এবং এই গরুর বাজারে কিভাবে আসবেন এটা জানতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সকল ধরনের ডিটেলস দেওয়া হবে এবং আপনি এখানে গরু কিনতে আসবেন কি না আসবেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো মূলত এই হাটটি সপ্তাহিতে একদিনই চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে রয়েছে ট্রান্সপোর্টের সকল ধরনের সুযোগ সুবিধা, তবে ব্যাংকিং সুযোগ সুবিধাটা একটু কম এখানে, যে কারণে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা যদি এই গরুর বাজারে আসতে চান তাহলে আপনাদেরকে চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে টাকা উঠায় নিতে হবে এবং চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে এই হাটের যে ডিস্টেন্সটা সেটা মেবি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার হবে। আপনার যেতে সময় লাগবে এক ঘন্টা সিএনজিতে, এবং সিএনজিতে ভাড়া নেবে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো চার্জ করবে। আপনারা বার্গেনিং করে চাইলে কমাতে পারেন এবং চাইলে বাড়াতে পারেন। তো এই যে এই ছোটো ছোটো বাছুর গরুগুলো দেখছেন, আপনাদের কাছে যদি থাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা, তাহলে কিন্তু এই ছোটো বাছুর গরুগুলোকে খুব সহজেই আপনারা এই গরুর বাজারটি থেকে কিনে নিতে পারবেন। এবং এই গরুর বাজারটি এতটাই জনপ্রিয় এবং এতটাই বিখ্যাত আর এতটাই ভালো যে এই গরুর বাজার আসলে আপনারা অবশ্যই যেমন রিজনেবল প্রাইসে গরুগুলো কিনতে পারবেন, ঠিক তেমনই এখানে যে গরুগুলো বেচা কেনা করার জন্য নিয়ে আসা হয় প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং কোয়ালিটিফুল। এছাড়াও রয়েছে কিছু লো বাজেটের গরু বা লো বাজেটের বাছুর গরু, যাদের বাজেট লাইক পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, তারাও কিন্তু এখানে গরু কেনার জন্য আসতে পারেন। এখানে সর্বনিম্ন দশ হাজার টাকা তো আপনারা একটা বাছুর গরু কিনে নিতে পারবেন, ছোট্ট হবে একবারেই, এটা মাথায় রাখবেন। যেমন এই গরুগুলো দেখছেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা করে এই গোছু বাছুর গরুগুলো পাবেন। তবে সাইজে একদমই ছোট, একদমই হাড্ডিগুড্ডি হয়ে আছে। মানে এই গরুগুলোকে নিয়ে যে আপনাদেরকে রেডি করতে হবে, সুস্থ সবল করতে হবে, এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এখন আপনারা এই গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো দেখে এসে দেখা যাচ্ছে ভালো গরু ধরবেন, সেটা কিন্তু আসলে সম্ভব না।
আর এই গরুর বাজারটি কিন্তু খুবই ভালো একটি বাজার। তো চলেন এই বাজারটির নাম আমরা ফাইনালি আপনাদেরকে বলি। তো এই গরুর বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে। এটি একটি বরিন্দ এলাকা এবং বাংলাদেশের শেষ সীমান্ত বলতে পারেন। এখান থেকে রোহনপুর শুরু, রোহনপুর থেকেই বাংলাদেশের বর্ডার শেষ, রোহনপুরের শেষ সীমান্ত থেকে মালদা শুরু। তো আপনারা যদি এই জায়গাগুলোতে আসেন, বিশেষ করে এই সোনাইচন্ডী গরুর বাজারটিতে, আমি যে লোকটিকে রেফার করছি চাইলে তাকে আপনারা ফোন করতে পারেন। সে খুবই লয়াল এবং হনেস্ট মানুষ। এই বাচ্চাগুলো কেনার জন্য মেবি আপনাদেরকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা করে এই বাচ্চাগুলো কিনতে হবে। এক দুই হাজার টাকা এদিক ওদিক এই বাচ্চাগুলো খুব অনায়াসেই এই বাজারটি থেকে কিনতে পারবেন। এই বাচ্চাগুলো জাতে সাইওয়াল, তবে আমি এই বাচ্চাগুলোকে সাইওয়াল হিসাবে মানি না, যেহেতু আমি ইন্ডিয়াতে খুব ঘুরছি বা দেখছি আমার ফুফুদের বাড়ির ওইগুলোতে। সো আমার কাছে মনে হয় না যে আসলে এগুলো ইন্ডিয়ান সাইওয়াল বাচ্চা, কারণ ইন্ডিয়ান সাইওয়াল বাচ্চা হলে ষাট পঞ্চান্ন হাজার টাকাতে আপনি পাবেন না। ইন্ডিয়ান একটা সাইওয়াল বাচ্চা যদি জন্মগ্রহণ করার দশ দিন পরেই সেটার দাম হয়ে যায় এক লক্ষ টাকার উপরে। ইন্ডিয়াতে স্বয়ং হচ্ছে যে এই বাচ্চাগুলোর দাম দেখা যাচ্ছে যে অনেক বেশি, এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। ইন্ডিয়াতে একটা বাচ্চা যদি হয়ে যায় সাইওয়াল একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সে বাচ্চাটার দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। অথচ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকাতে একটা বিগ সাইজের গরু পাওয়া যায়, বোল্ডার সাইজের গরু পাওয়া যায় ইন্ডিয়াতে। এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। ইন্ডিয়াতেও গরুর দাম নাই তা বললে ভুল হবে, ইন্ডিয়াতেও কিছু কিছু গরুর দাম আছে যেগুলো খুবই এক্সপেন্সিভ এবং খুবই দামি। তো এই গরুর বাজারে আসলে এখন আসবেন কেন সে বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দিই। এই গরুর বাজারটিতে এই জন্য আপনি আসবেন, এই গরুর বাজারে হিউজ পরিমাণ ছোট বাচ্চা সহকারে দুধের গরু, ষাঁড় গরু এবং গাব গরু, কাটাই গরু হিউজ পরিমাণে আছে। বাংলাদেশের সবচাইতে বড় একটি বাজার এটি, কারণ বাংলাদেশে এর চাইতে বড় গরুর বাজার আর কোথাও আপনি খুঁজে পাবেন না গরুর বিষয়তে বা গরুর মামলাতে, কারণ প্রত্যেকটা গরুর সেক্টর সেক্টর হিসেবে ভাগ আছে। আর এত বড় একটা গরুর বাজার, আপনি সে বাজারটিকে বাংলাদেশের সর্বোচ্চ বড় বাজার ভাববেন, যে বাজারটিতে আপনি সকল ধরনের গরুগুলো পাবেন। এবং এইখানে যে গরুগুলো বাজারজাত করা হয় প্রত্যেকটাই গরু কিন্তু আপনার পছন্দের গরু হবে। আপনারা যেই যেরকম গরু পছন্দ করেন না কেন সকল গরুগুলোই কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে। তো এখানে আসেন, এখানে আসলে আলহামদুলিল্লাহ আপনাদের গরু হবে। তবে দিন শেষে এতটুকুই বলার, আপনি যদি গরু কিনতে পারেন আপনি আপনার স্থানীয় বাজার থেকেও গরু কিনতে পারবেন, আর আপনি যদি গরু নাও কিনতে পারেন স্বয়ং ইন্ডিয়া যেও গরু কিনতে পারবেন না। এ বিষয়টা আপনাকে মানতে হবে। আপনি গরু নিয়ে কিনতে পারলে কাউকে ব্লেম করবেন সেটা করবেন না, আপনি গরু কিনতে পারেন না সেটা আপনার ব্যর্থতা, ঠিক আছে, এটা অন্য কারো ব্যর্থতা না। তো আপনি গরু সম্পর্কে বুঝেন নাই, জানেন নাই, যে কারণে আপনি গরু কিনতে পারেন নাই। এখন আপনি এমন একটা গরুর সন্ধানে আসছেন যে গরুটি কিন্তু এ বাজারে নাই। এখন এ বাজারে যদি সেই গরুটি না থাকে তাহলে কি এ বাজার থেকে আপনাকে চুরি করে গরু এনে দিতে হবে, না গরুগুলো আপনাকে ডাকাতি করে এনে দিতে হবে? এ বিষয়টা আপনাকে বুঝতে হবে। তবে হ্যাঁ, এই সোনাইচন্ডী বাজারটি আলহামদুলিল্লাহ ভালো একটি বাজার, গরুর জন্য খুব ভালো একটি বাজার হিসাবেই বিবেচিত রয়েছে এবং সকল ক্রেতাদের একটি আকর্ষণীয় এই সোনাইচন্ডী বাজার, কারণ এই সোনাইচন্ডী বাজারে রিজনেবল প্রাইসে গরু পাওয়া যায়। তবে সর্বোচ্চ যেটা ভালো গাব গরুগুলো, ইন্ডিয়ান শাহিওয়াল বলেন, তারপরে হলস্টেইন ফ্রিজিয়ান, হাই কোয়ালিটির হাই লেভেলের গরু যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা বাজার হতে পারে, যদি আপনারা এখানে এসে গরু কিনতে পারেন। দিন শেষে এতটুকুই বলার, এতটুকুই আপনাদেরকে জানানোর প্রয়োজন মনে করি যে আপনি বাংলাদেশের একটি প্রান্তে আসছেন, অনেক বেশি হোপ নিয়ে আসবেন না, অনেক বেশি আশা রাখবেন না, অল্পতেই খুশি থাকবেন, অল্পতেই সন্তুষ্ট থাকবেন। ইনশাআল্লাহ দেখবেন অল্পতেই আপনার অনেক ভালো কিছু হয়ে গেছে। কারণ আপনি চাচ্ছেন অনেক সুবিধা, আর এখানে অনেক সুবিধা নেই, তাহলে তো এখানে এসে লাভ নেই। তবে হ্যাঁ, আমার এই ভিডিওটি দেখলেই যে আপনাকে এখানে আসতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনি বাংলাদেশের আপনার পছন্দের যে কোনো বাজারে যেতে পারেন এবং যে কোনো বাজারে যে আপনি গরু কিনতে পারেন। এ বাজারটিতে আসার জন্য আপনাকে বাধ্যতামূলক করা হচ্ছে না বা আপনাকে কোনো ধরনের কোনো অ্যাটেকশন বা এফেকশন করা হচ্ছে না। এই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু এখানে আসবেন। এখানে আসার পরে গরু হইল না, এই বিলিম আমাকে দিবেন বা অন্য কাউকে দিবেন বা আমি যাকে রেফার করলাম তাকে দিবেন, এটা করবেন না। এখানে আপনি চাইলে আসবেন, আপনি না চাইলে না আসবেন, কিন্তু কাউকে ব্লেম বা কারোর বদনাম কোনো সময় করবেন না। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম সোনাইচন্ডী গরুর বাজারটি। আমরা দাম সম্পর্কে সেরকম কিছু জানালাম না। অবশ্যই আপনি নিজে এখানে আসবেন, নিজে এসে এখানে গরু কিনবেন, আমাদের দামে গরু কিনবেন না। একজন বিক্রেতা দাম বললে সেই দামও আপনি গরু কিনবেন না। সো আপনি এখানে আসবেন, নিজের মতো করে গরু দেখবেন, নিজের মতো করে গরুগুলোকে কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, ভিডিওটি ভালো না লাগলে শেয়ার করার কোনো রকমের কোনো প্রয়োজন নেই। যদি আমাদের ভিডিও দেখতে না মন চাই ভিডিও দেখবেন না, তবে কোনো ধরনের কোনো বাজে মন্তব্য কমেন্ট বক্সে করে যাবেন না। এই ভিডিওটি যারা দেখেছেন শেষ পর্যন্ত, যারা আমাদের ভালোবাসার মানুষ আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কারণে আমরা এতদূর পর্যন্ত আসছি। ইনশাআল্লাহ আপনারা যদি চান আমরা আরও এগিয়ে যাব, তবে আপনাদের ভালোবাসা আমাদের প্রয়োজন। কারণ আপনারা ভালো না বাসলে, আপনারা সহযোগিতা না করলে, আপনারা সাপোর্ট না করলে আমরা কখনোই পেজ নিয়ে এগিয়ে যেতে পারবো না। তো আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট আমাদের কাম্য। তো আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা ভালো কিছু করার চেষ্টা করছি, ভালো কিছু দেখানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ একদিন আপনাদের কাছে আমরা ভালো কিছু উপস্থাপনা করব।